স্বাবলম্বী হওয়ার নেশা যাকে চেপে বসবে, মানে উপার্জন করার নেশা যাকে পেয়ে বসবে, সে কোনো মতেই থামবে না যতক্ষণ না সে লক্ষ্যে পৌঁছচ্ছে। এখানে লক্ষ্যটা তো আর এলোমেলো নয়, এটা প্রয়োজন। তাই প্রয়োজন না মেটা পর্যন্ত সে থামবেই বা কেন? এই চিন্তাভাবনা থেকেই অধিকাংশ লোকজন নিজের পছন্দ মতো কিছু না কিছু করেই নেয়। কিন্তু যে ভাবে যে আমার উপার্জন করার কি দরকার, বেশ তো আছি, বেশ তো চলে যাচ্ছে, সে কখনোই সব সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও সে উপার্জনের কথা ভাবে না। সমস্যাটা সেখানে নয়, সমস্যাটা হলো তার হাতে প্রচুর সময় থাকে, সে তো আর কাজে ব্যস্ত নয়। এবার যার চিন্তাভাবনা ভালো, যে স্বাধীন চিন্তাভাবনা নিয়ে জীবনযাপন করতে চায়, এবার তাকে দেখে জ্বলে পুড়ে মরে, গায়ে ফোসকা পড়ে। এবার সে শুরু করে খোঁচাখুঁচি, আমি নিজে কিছু করছি না, তবে অন্য কেউ করতে দেব না। এই চিন্তাভাবনা থেকেই কত যে সময় নষ্ট করে ফেলে তার হিসাব সে রাখে না। এসবের পরেও ভালো কি জানেন তো, সময় বদলাচ্ছে, মানুষের চিন্তাভাবনাও বদলে গেছে। এখন আর কেউ অন্যের কথায় নাচে না, নিজের ভালোটা নিজেই বুঝে নিতে শিখেছে। সমালোচনা থাকবে, তবে সেটা যদি অধিকাংশই নেগেটিভ হয় তবে সেটাকে বাদ দিতে শিখে গেছে। এতক্ষণ আপনাদের যা বললাম সেটা আমার ট্রেন জার্নির অভিজ্ঞতা। কয়েকদিন আগেই আমি কলকাতা যাচ্ছিলাম কিছু পুঁতি কেনার জন্য। ফেরার সময় আমার যা অভিজ্ঞতা হয়েছে আমি সেটাই শেয়ার করলাম। গল্প করতে করতে আমি কিন্তু বেশ খানিকটা কাজ করে ফেলেছি। যেহেতু এর প্রথম অংশটা আমি আগেই পোস্ট করে দিয়েছি, তাই এখানে আর আলাদাভাবে বলে দিইনি, আমি তার লিঙ্ক এখানে দিয়ে দেব। আর এখানে এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখিয়ে দিয়েছি কটা পুঁতি কোন সুতোয় রয়েছে, আলাদাভাবে বলার আর প্রয়োজন নেই। তবুও অসুবিধা হলে লিঙ্কটা একটু চেক করে দেখে নেবেন। এখানে আমার উদ্দেশ্য ছিল একটা চৌকো শেপকে রাউন্ড শেপে নিয়ে আসা, সেই মতোই আমি ব্যাগটা তৈরি করছি। দেখুন এখানে দুটো রাউন্ড তৈরি হচ্ছে, এটা চৌকো শেপই রয়েছে। এবার আমি এটাকে আস্তে আস্তে রাউন্ড শেপে নিয়ে যাব।
এই রাউন্ড এখানে কমপ্লিট করছি। কমপ্লিট করার নিয়মটা আপনারা জানেন, অপর প্রান্তের ফুল থেকে একটা পুঁতি এক্সট্রা কমন নিতে হয়। এবার তৃতীয় রাউন্ড। এখানে পুঁতিগুলো একটু দেখে নিতে হবে। সাতের ফুল আর পাঁচের ফুলে এই রাউন্ডটা তৈরি করা হয়েছে। আমি এখানে ব্যাগটা খুব বেশি বড় করছি না, আমার যেটুকু প্রয়োজন আমি সেটুকুই তৈরি করে নিচ্ছি। নেক্সট টাইম আমি এর থেকে বড় সাইজের ব্যাগ এই সেম ডিজাইনের ওপরই নিয়ে আসব, আপনারা পাশে থাকবেন। পুঁতির বড় গোল ব্যাগ আমি তৈরি করি, কিন্তু বড় সাইজের গোল ব্যাগের বেশ কয়েকটা ভিডিও এখানে আপলোড করেছি, কিন্তু যে সাইজের এখন তৈরি করছি এই ডিজাইনের ওপর বড় ব্যাগও তৈরি করি। যেহেতু এই ছোটো ব্যাগটা আগে পোস্ট করিনি তাই আমি ওটাকে আনতে পারছি না। এগুলো কমপ্লিট হয়ে গেলে আমি এই ডিজাইনের ওপরই এর পরের রাউন্ড কীভাবে তৈরি হবে সেটা আমি দেখিয়ে দেব। এখানেও রাউন্ডটা প্রায় শেষের দিকে। আমি ব্যাগটা এই ছোটো সাইজেরই তৈরি করে নেব, আগেই বলেছি, তাই আর নেক্সট রাউন্ড নয়, এরকম আরও একটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে দুটি অংশকে জুড়ব। আপনাদের আমি বলেছি যে গোল পুঁতির ব্যাগে অনেক বেশি ঝামেলা নেই জোড়ার জন্য। এখানে জোড়ার নিয়মটা বেশিরভাগ ক্ষেত্রেই চারের ফুল দিয়ে হয়। দেখুন এখানে এবার জোড়ার জন্য আমি একটা রাউন্ড এখানে তৈরি করে নিচ্ছি, যেটা চারের ফুলে। এই অংশটা একটু পুঁতির ওপরে গাঁথা হবে। এতক্ষণ যেভাবে পুঁতিগুলো গাঁথছিলাম রাউন্ডটাকে বড় করার জন্য, এখানে কিন্তু রাউন্ড বড় করার জন্য নয়, দুটো অংশকে জুড়লে মাঝের যে পেজটা তৈরি হয় সেটা চওড়া করার জন্য এই অংশটা আমি তৈরি করে নিচ্ছি। আমার চ্যানেলে যারা পুরনো, যারা ফলো করে আসছেন প্রত্যেকটা ভিডিও, তারা বুঝতে পারবেন যে এই চারের ফুলের অংশ দিয়ে আমি কিভাবে দুটো অংশকে জুড়ি।
অন্য কিছু নিয়ম এখানে প্রয়োগ করা যায়, তবে এইভাবে জুড়ে দিলেও ব্যাগটা খুব সুন্দর দেখতে লাগে, অসুবিধা হয় না। তাই নতুন নিয়মে না গিয়েও ব্যাগটা তৈরি করে নিতে পারবেন। একটা চারের রাউন্ড আমি কমপ্লিট করছি। যেভাবে রাউন্ড কমপ্লিট করে এখানে সেভাবেই রাউন্ডটা কমপ্লিট করছি। আমি এখানটা তিনটে চারের ফুলের লাইন দিয়ে জুড়ছি, আপনারা পাঁচটা লাইন দিয়েও জুড়তে পারবেন। এবার বলে রাখি এখানে পুঁতির হিসাবটা, আপনি যদি তিনটে চারের লাইন দিয়ে জুড়ে দেন তাহলে চেনটা মাঝখানে বসাবেন, দুদিকে দুটো চারের ফুলের লাইন থাকবে। কিন্তু যদি চারটে লাইন দিয়ে জোড়েন তাহলে সেখানে মিডিলটা খুঁজে পাবেন না, কোনো একদিকে দুটো কোনো একদিকে একটা চারের লাইন থাকবে। সেক্ষেত্রে চেনটা একটু সাইডে বসবে, অসুবিধা কিছুই নেই। এটা বলে দেওয়ার জন্য যে মাঝখানে যখন বসাতে চাইবেন তখন অবশ্যই বিজোড় সংখ্যা নিতে হবে, আর তা না হলে আপনার সুবিধা মতো আপনি চেন বসিয়ে নিতে পারেন। আমি এবার দুটো অংশকে জুড়ে দিচ্ছি চারের ফুল দিয়ে। যেহেতু দুটো অংশ তৈরি করা আছে সমানে, তাই দুদিক থেকে দুটো পুঁতি কমন নিচ্ছি, আর ক্রস সুতোয় একটা পুঁতি থাকছে, আর একটা পুঁতি দিলেই চারের ফুল তৈরি হয়ে যাচ্ছে। নতুন করে বলার তো আর কিছু নেই, চারের ফুলের ব্যাগ তো তৈরি করতে জানেনই, আর নতুন কেউ যদি থাকেন তবু যখন আপনারা কাজ শিখবেন তখন চারের ফুল দিয়েই তো শেখেন, এর থেকে সহজ তো আর কিছু হয় না। দেখুন চারের ফুলে জুড়ে ব্যাগের চওড়া অংশটা কত সুন্দর দেখতে লাগছে। এখানে আর অন্য কোনো ডিজাইন প্রয়োগ করার প্রয়োজনই পড়ে না। বলে রাখি এখানে পুরো কাজটা আমি টেন এম এম পুঁতিতে করেছি, আর করেছি ষাট এম এম সুতো নিয়ে। পুঁতির সাইজ চেঞ্জ করেও ডিজাইনটা করা যাবে, আর সুতো সাইজও কম বেশি করে প্রয়োজন মতো নেওয়া যাবে। পাল পুঁতি নিয়ে যে কোনো কাজ করতে সুবিধা হয়, তবে এই ডিজাইনটা যে কোনো ধরনের পুঁতি নিয়েই করা যাবে।
আমরা প্রায় কাজটা শেষের দিকে নিয়ে চলে এসেছি। এখানে যেহেতু চেন বসাবো তাই তার প্রয়োজন মতো জায়গা আমায় রেখে দিতে হবে, পুরোটা জুড়তে পারবো না। দেখুন আমি এখানে কাজটা শেষ করছি। গোলপুতির ব্যাগে কি করে কাপড় বসাতে হয়, চেন বসাতে হয় তার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তাই এখানে আর আলাদাভাবে দেখিয়ে দিচ্ছি না, তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেব। এটাকে কয়েন পার্স হিসাবে এই অবস্থাতেও চেন বসিয়ে ব্যবহার করা যেতে পারে বা সিলিং ব্যাগ হিসাবেও ব্যবহার করা যেতে পারে। ছোট হ্যান্ডেলও লাগানো যেতে পারে, এটা নিজের পছন্দ মতো। আমি যার জন্য বানাচ্ছি তার সিলিং ব্যাগ পছন্দ, তাই এখানে চেন বসিয়ে দিচ্ছি। আমি এখানে সিলিং ব্যাগের জন্য চেনটা ফিক্সড করে দিই না, যদি কখনো প্রয়োজন হয় এটাকে কয়েন পার্স হিসাবে ব্যবহার করবে, তবে সে চেনটা খুলে নিতে পারবে, সেই অপশান এখানে রয়েছে। এখানে আপনারা একটা রিং জুড়ে নিতে পারেন আপনাদের সুবিধার জন্য, না জুড়লেও কোনো অসুবিধা নেই। ব্যাগটা আমাদের পুরোই কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আর চৌকো অংশটা স্পষ্ট বোঝা যাচ্ছে, আর সাইডে যে অংশটা রয়েছে সেটা কতটা চওড়া রয়েছে সেটাও একবার ভালো করে দেখে নিন। আর মাঝখানে অনেকটা স্পেস পাওয়ার জন্য ব্যাগটা ব্যবহার করতেও অনেক সুবিধা হবে। আশা করি এই পর্যন্ত আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এর পরেও কোনো জায়গায় সমস্যা হলে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন আরও একটা পুঁতির ব্যাগের ডিজাইন নিয়ে। ততক্ষণের জন্য টাটা।